Shakib Al Hasan আপাতত দূরে রয়েছেন আন্তর্জাতিক Cricket থেকে। তবে Cricket থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারেননি এই অলরাউন্ডার। খেলে যাচ্ছেন বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি Cricket লিগ, নিজেকে ব্যস্ত রাখছেন Cricket খেলার মধ্য দিয়েই। তবে আমেরিকার মাইনর লিগ Cricket খেলতে গিয়ে ক্রিকবাজের সাথে আলোচনায় নিজের অবসর নিয়েও কথা বলেছেন সাকিব আল হাসান। জানিয়েছেন এখনও ক্রিকেটের তিন ফরম্যাট থেকে অবসরে যাননি তিনি। শুরুতেই মাইনর Cricket লিগ খেলা উপভোগ করা নিয়ে সাকিব আল হাসান জানান, তিনি বেশ উপভোগ করেছেন এই টুর্নামেন্টটি। এ বিষয়ে তিনি জানান, সত্যি বলতে আমি খুব উপভোগ করেছি। অনেক লোকাল প্লেয়ারদের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে যাদের ক্যারিয়ারের শুরুর দিকে দেখেছিলাম। অনূর্ধ্ব 19-এর দিনগুলোতে ফিরে গিয়েছি। ছোটবেলার মতো এমন একটা ক্রিকেটীয় পরিবেশ পেয়ে খুব ভালো লেগেছে। মনে হয়েছে আগের সময় কাটাচ্ছি আবার। দেশের হয়ে খেলা নিয়ে আপাতত পরিস্থিতি সাকিবের পক্ষে নেই বলেই জানিয়েছেন সাকিব আল হাসান। এ বিষয়ে তিনি বলেন, এটা এমন এক মুহূর্ত যা আমার বিপক্ষে চলে গেছে, কারণ তারা ভিন্ন কিছু প্রত্যাশা করছিল। আমি আবার ওরকম পরিস্থিতিতে ছিলাম না, অথবা আমি পরিস্থিতি জানতাম না সত্যি বলতে। তাই আমার জন্য কাজটা কঠিন ছিল। আমি বাড়ি থেকে অনেক দূরে ছিলাম। আমি মনে করি ওই জিনিসটাই আমার বিপক্ষে চলে গেছে। তাদের দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা দেখে আমি একে পূর্ণ শ্রদ্ধাও জানাচ্ছি, তবে এজন্য কোনো আফসোস নেই। আমার মনে হয় ধীরে ধীরে মানুষ এখন এটা বুঝতে শুরু করেছে। আন্তর্জাতিক Cricket থেকে দূরে থাকা সাকিব আল হাসান মুখ খুলেছেন নিজের আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়েও। Cricket থেকে অবসরে যাওয়ার ব্যাপারে সাকিব আল হাসান জানান, না, সত্যি বলতে কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে আমি এখনো বিদায় নেইনি। মিরপুরে নিজের আন্তর্জাতিক Cricket ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলা নিয়েও অনুভূতি প্রকাশ করেছেন সাকিব আল হাসান। এ বিষয়ে সাকিব বলেন, অবশ্যই এটা যতটা আমার জন্য, এর চেয়ে বেশি তাদের জন্য। সাকিব আল হাসানের ভক্তরা নিশ্চয়ই চাইবেন সাকিব ক্রিকেটের মধ্যেই থাকুক। তবে সাকিবের আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েই গেছে। সাকিব আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে নাকি না তা সঠিকভাবে বলাটা বেশ কঠিন হলেও স্পষ্টভাবেই বলা যায় সাকিব আল হাসান সামনে নিজেকে ব্যস্ত রাখবেন এই ক্রিকেটের মধ্যেই। ফারদিন রহমান, সকাল, BDCricTime.